আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই। আমরা শান্তি চাই।
আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না। লাল সবুজের পতাকায় এটা তোমায় দেখা যায়। আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই। লাল সবুজের বাংলায় বাংলাদেশের অপর নাম শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের অপর নাম যোগ্য পিতার যোগ্য কন্যা।
বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম আওয়ামী লীগের মিছিল মিটিং কোনো খবরই দেখাচ্ছে না, কিন্তু আমাদের নিউজ চ্যানেল আওয়ামী লীগ কখন।